আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে দুই ধরনের খবর আছে, কিছুটা হতাশার, অনেকখানি আশার। কোন খবরটা আগে বলবো? আশার খবরটা শেষে বলি, হতাশার খবরটা আগে বলি। আবুধাবিতে তিন দেশের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সে বৈঠকে রাশিয়ার কর্মকর্তারা ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে বসেছে, সেখানে যোগ দিয়েছে মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্র। এখানে একটা ভালো দিক সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নেয়ার পর এই প্রথম তিন দেশের প্রতিনিধিরা এক টেবিলে বসলেন তারা একটা সমাধান খুঁজে পাওয়ার জন্য। দুঃখের বিষয়, কোনো রকম সমাধানে না পৌঁছেই এই বৈঠকটি শেষ হয়েছে। এই বৈঠকটি শেষ হওয়ার আগেই ইউক্রেনে রাশিয়া একটা ভয়ঙ্কর আক্রমণ করেছে, যে আক্রমণে 12 লাখ ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। শুধু কিয়েভ শহরেই 6 লাখের মতো মানুষ তাপ প্রবাহ থেকে বঞ্চিত হয়েছে। কোন সময়ে এই ঘটনা ঘটল? যখন ইউক্রেনের তাপমাত্রা এখন -10 ডিগ্রি সেলসিয়াস। ভাবা যায় এই শীতের মধ্যে এই মানুষগুলো কি পরিমাণ ভোগান্তিতে পড়ল। এখন রাশিয়ার উদ্দেশ্য স্পষ্ট, যদি ইউক্রেনে কিয়েভে মানুষজন বসবাস করতে না পারে তাহলে একটা শরণার্থীর ঢেউ উঠবে, তারা যাবে ইউরোপে, এবং যদি ইউরোপে নতুন করে শরণার্থীরা যায় তাহলে ইউক্রেনের সঙ্গে ইউরোপের সম্পর্কের অবনতি হতে পারে এবং রাশিয়া আশা করে যে ইউক্রেন আরও বেশি পরিমাণে সমর্থন হারাবে। এরই মধ্যে 2022 সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছিল তখন 57 লাখ মানুষ ইউক্রেন ছেড়েছিল। তারপরে ইউক্রেনের ভেতরেও 55 লাখের মতো মানুষ এক শহর ছেড়ে অন্য শহরে গেছে, বাস্তুচ্যুত হয়েছে, মানে ঘরবাড়ি হারিয়েছে। এবং কিছুদিন আগে 1 লাখের মতো তরুণ যারা যুদ্ধে অংশগ্রহণ করার শারীরিক সক্ষমতা রয়েছে তারা ইউক্রেন ছেড়ে চলে গিয়েছিল নিয়মকানুন একটু শিথিল করার কারণে। এবং তারপরেই ইউরোপের মানুষের যে এমপ্যাথি কমেছে ইউক্রেনের শরণার্থীদের জন্য, সে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। এবং এরপর থেকেই শীত সামনে রেখে রাশিয়ার আক্রমণ বাড়তে থাকে এবং আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে ওঠে বিদ্যুৎ সরবরাহ, তাপ সরবরাহ। এই পরিস্থিতিতে এসেও আলোচনা সেখানে হয়েছে, কিন্তু আলোচনায় তিন দেশ একমত হতে পারেনি। সবচেয়ে বড় বাধা কি? সবচেয়ে বড় বাধা হলো যে দনবাস বিষয়ে তারা কোনো রকম সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। কারণ রাশিয়া স্পষ্ট করে বলে দিয়েছে যে দনবাসের যেই 90 ভাগের মতো এলাকা তারা দখল করে নিয়েছে রাশিয়া, বাকি যে 10 ভাগ এলাকা এখনো ইউক্রেনের দখলে রয়েছে, সেই 10 ভাগ থেকে ইউক্রেন তার সেনাদের ফিরিয়ে নিয়ে যাবে, সরিয়ে নিয়ে যাবে, এই দাবি আবারও এই বৈঠকে আলোচিত হয়েছে। সুতরাং কয়লা সমৃদ্ধ, বিরল খনিজ পদার্থ সমৃদ্ধ শিল্পাঞ্চল এই দনবাস দখল না করে রাশিয়া থেমে থাকবে না, এই বিষয়টি আবারও স্পষ্ট হয়ে উঠেছে এবং এই আলোচনাতে এসেই বৈঠক থেমেছে। অর্থাৎ বৈঠক কোনো ফলপ্রসূ কোনো রকম সমাধান দিতে পারেনি। তাহলে এই যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে একটা চুক্তির কাছাকাছি অবস্থা রয়েছে, জেলেন্সকি যে বলেছিলেন যে চুক্তির কাছাকাছি অবস্থা রয়েছে, ইউরোপ যে বলেছেন যে তারা একটা চুক্তিতে পৌঁছানোর জন্য নিজেদের ভিতরে এক ধরনের ঐক্যমত্য তৈরি হয়েছে ইউক্রেনের সঙ্গে, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপের, এই সব কিছু আসলে এখানে বড় ধরনের কোনো অর্থ এখন তৈরি করছেন। তাহলে এত সব হতাশার মাঝখানে আশার কথা কোনটি? আশার কথা হলো যে তিনটি পক্ষই মনে করছে যে আলাপ আলোচনার মাধ্যমে এর একটা বিহিত করা যাবে, এর একটা সমাধান করা যাবে। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফয়সালাটা টেবিলে হওয়া সম্ভব, রণাঙ্গনে নয়। এ বিষয়ে রাশিয়া একমত হয়েছে, ইউক্রেন একমত হয়েছে এবং যুক্তরাষ্ট্র একমত হয়েছে। এরপর ইউক্রেনের সঙ্গে রাশিয়ার একটা বৈঠক অনুষ্ঠিত হবে। এর অর্থ দাঁড়াচ্ছে যে দুই দেশ এখনো আলাপ আলোচনার মধ্যে রয়েছে এবং তারা আলাপ আলোচনা থেকে সরে যায়নি। তাহলে সুপ্রিয় দর্শক, আলোচনা কি এই যুদ্ধ থামাবে? যদি আলোচনার মাধ্যমে এই যুদ্ধ শেষ হয় তাহলে সেটি কতদিনের মধ্যে? আপনাদের কি ধারণা? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।